ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রবেশদ্বার বেন গুরিওন বিমানবন্দরে হঠাৎই সেদিন থমকে গেল সবকিছু। মাথার উপর ভেসে এল প্যালেস্টাইন দুই নামে এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানী তেল আবিব জুড়ে। শুক্রবার এক আগস্ট ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র Yahya Saree এক টেলিভিশন বিবৃতিতে জানালেন, এই হামলা তাদেরই পরিকল্পিত এবং সফল। আল মাসিরা টিভির ভাষ্য অনুযায়ী এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে সরাসরি গাজার মানুষের জন্য একটি বার্তা পৌঁছে দিতে। তবে হামলার বিষয় কেবল সামরিক তাৎপর্যই নয়, ছিল এক বিশাল মনস্তাত্ত্বিক ধাক্কাও। মাত্র কয়েক মিনিটেই তেল আবিবের শহরতলিগুলোতে বাজতে থাকে সাইরেন। বাড়িঘর ফেলে চার মিলিয়নেরও বেশি ইহুদি ছুটে যান আশ্রয়কেন্দ্রের দিকে। বিমানবন্দরে তৎক্ষণাৎ স্থগিত করা হয় সব ফ্লাইট অপারেশন। Yahya সারির বক্তব্যে ছিল এক অনড় বার্তা, যতক্ষণ গাজায় আগ্রাসন বন্ধ না হচ্ছে এবং অবরোধ প্রত্যাহার করা না হচ্ছে, ততক্ষণ থামবে না এই পাল্টা হামলা। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী এখনও হামলার ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত কিছু জানায়নি। তবে এই হামলা নতুন এক প্রশ্ন তুলে দিয়েছে, মধ্যপ্রাচ্যের উত্তাপ কি এবার ইসরায়েলের ভেতরে ঢুকে পড়ল? বিশ্লেষকরা বলছেন, বেন গুরিওন বিমানবন্দর লক্ষ্য করে চালানো এই সরাসরি আঘাত যুদ্ধের কৌশল এক নতুন ধারা সূচিত করল। হাইপারসনিক প্রযুক্তির সফল ব্যবহারে ইয়েমেন বুঝিয়ে দিল তাদের সামরিক সক্ষমতা এখন আর সীমিত কোনো গণ্ডিতে আটকে নেই।